Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। দাদা যেহেতু বাড়িতে আসবে তো সেই জন্যে এখন চলে যাব আমি বাবার বাড়িতে, আর বাবার বাড়িতে গিয়ে দেখবো দাদা আসে কখন আসে না আসে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। তো চলো আমি বাড়িতে যাই আর তোমাদের সাথে কথা শেয়ার করছি।
তো বাড়িতে গিয়ে কিছুক্ষণ থাকার পরে দেখি ফাইনালি কিন্তু দাদা চলে এসেছে। আর আগে থেকেই বাজনা বাজি সব কিছু ফুটছিল। তো দাদা দেখতে পাচ্ছ একটা ইউনিক স্টাইলে কিন্তু এরকম খুবই রেয়ার, মানে রেয়ার বলে রেয়ারই হয়। তো দাদা বুলেট নিয়ে কিন্তু বৌদিকে বুলেটে বসিয়ে চাপিয়ে নিয়ে এসে চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই নাচা গানা করছে। আর এখানে আমার ছোট্টবেলাকার বান্ধবী সাগরিকা আর আমাদের ছোট্ট বৌদি দাঁড়িয়ে আছে। আর এখানে সবাই নাচা গানা করছে। আর এখানে দেখতে পাচ্ছ দাদার মুখে স্মাইলটার সাথে মা দাঁড়িয়েছিল পাশে, দেখতে পাচ্ছ। তো এখানে দাদা কিন্তু বৌদিকে নিয়ে বাইকটা নিয়ে কিন্তু ভেতরে ঢুকে যাচ্ছে, বাড়ির ভেতরে। আর দাদার সাথে সাথে আমরাও চলে গেলাম ভেতরে। গিয়ে দেখি কাকিমা আমাদের বরণ করছে দাদা আর বৌদিকে, দেখতে পাচ্ছ। আর সত্যি কথা বলতে কাকিমার এটা যেহেতু দাদার ফার্স্ট বিয়ে হচ্ছে বাড়িতে, তো সেই জন্য কাকিমা দেখতে পাচ্ছি ইউনিক স্টাইলে একটা শাড়ি পরেছে, মানে আট পাউড়ি করে একদম বাঙালি বউদের মতন শাড়ি পরেছে। তো বরণ টরণ শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু দাদা ভেতরে চলে যাচ্ছে, বৌদিকে হাত ধরে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই যে দাদার বৌদি ভেতরে চলে গেল একদম ছাদনাতলায়। আর ছাদনাতলায় গিয়ে এখানে বৌদিরা বসে পড়ছে। আর মানে সব কিছুতেই তোমরা এখন জানো ফটোশ্যুট ফটোশ্যুট ফটোশ্যুটটা আগে চলে। তো এখানে এসেও কিন্তু কাকিমা দেখে আবার দাদাদের আশীর্বাদ করলো, দাদা বৌদি দুজনকেই মিষ্টি খাইয়ে দিল। আর এখানে প্রচণ্ড হাসাহাসি হচ্ছিলো। তারপর এখানে গিফট দেওয়ার পালা চলে এসেছিলো, তো বৌদিকে গিফট দিয়ে দিয়েছিলো। আর রাত তখনই আমি বাড়ি চলে এসেছিলাম, আমার শরীরটা ভালো লাগছিল না। তোমরা তো দেখলেই আগের দিন আমি বাড়ি চলে এসেছিলাম। আর তারপরে কিন্তু আমার পরের দিনকার সন্ধ্যাবেলাতে কাজ ছিল, সেই জন্য আর যাওয়া হয়নি আর ভিডিও করতে পারিনি। তাই জন্য কিন্তু লিটারেলি একদম রাতেরবেলায় রেডি ফেডি হয়ে চলে এসেছি। দাদাকে দেখো কতটা সুন্দর লাগছে, সাথে বৌদিকেও সুন্দর লাগছে। আর এখানে দাদু ছিল একটা, তো দাদু ছবি তুলছিল বলে আমি নেমে আসলাম। তারপরে কিন্তু আমার মা উঠে গিয়েছে ছবি তুলতে। আর দাদা দেখেছে কেমন বলছে যে ম্যাচিং ম্যাচিং, সত্যি বৌদি আর মাকে ম্যাচিং ম্যাচিংই হয়ে গেছিলো। তারপরে কফি নিয়ে নিয়েছিলাম। আর নেওয়ার পরে দেখতে পাচ্ছ দাদা এখানে প্রি ওয়েডিং শ্যুটের ভিডিওটা কিন্তু ওপেনিং করে দিয়েছে দাদা। তারপরে কিন্তু খেয়ে নিলাম পকোড়া। আর পকোড়া খেতে খেতে আমি দেখছি যে বরযাত্রী আসে, তাই জন্য পরে একটু বাইরেও চলে গিয়েছিলাম। আর বিয়ে বাড়িতে গিয়ে পকোড়া ফুচকা খাবো না তাই কখনো হয়, ফুচকাও খেয়েছিলাম বাট ভিডিওটা করতে পারিনি। তারপরে কত রকম বাজি ফুটিয়েছে গায়ে, সত্যি আমি অল্প একটু ভিডিও শেয়ার করলাম। আর এখানে কন্যাযাত্রী ঢুকে গেছিলো, তাই জন্য বাজি ফোটানো হচ্ছিলো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা শেয়ার করবে আমার সাথে কমেন্ট করে। তো এখানে বৌদি একটু ইমোশনাল হয়ে গিয়েছিল, বাড়ির লোকজন সবাইকে দেখে বৌদিও কান্নাকাটি করছিল না, বাট বৌদি মনটা খারাপ করছিলো, আমার মুখটা দেখে মনে হচ্ছিলো সত্যি কথা বলতে। তারপরে চলে আসলাম ফাইনালি খাবারের প্যান্ডেলে। আর কতটা ভিড় গাইস দেখতে পাচ্ছ। তারপরে এখানে দাদার বিয়ের ছবি দিয়ে কিন্তু মেনু কার্ড করেছে, আর মেনু কিন্তু অনেক ভালোই ছিল আজকের। আর এখানে দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা ডিমের টেবিল দিয়ে দিয়েছে, আর আমার ডিমের টেবিল খুব ভালো লাগে সত্যি কথা বলতে। আর এখানে সস দিয়ে আমি ডিমের টেবিল খেয়ে নিলাম। আর এখানে পুচকুটাকে দেখো কত মিষ্টি হয়েছে না, ছোট্ট করে একটু ভিডিও করে নিয়েছিলাম।
আমরা এখন নানপুরি নিয়েছি, একটা নানপুরি তিনজন ভাগ করে খাবো।
আর এখানে নিয়েছিলাম চানা মশলা আর নানপুরি।
কি করবো, নানপুরি খেতে ভালো লাগে না তাই।
আর আমরা একটা বাটার নান নিয়েছিলাম আর চানা মশলা সবাই নিয়েছিলাম।
আর দিদি জামাইবাবুর সাথে বসেছে। দিদি দি কেমন হচ্ছে?
একটা বাটার নান নিয়ে কিন্তু সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম।
হ্যাঁ কেমন হচ্ছে?
আর এখানে জামাইবাবু দিদির পাতেই খাচ্ছে।
জামাইবাবু একদম দিদির পা থেকে বসে খাচ্ছে।
আর তোমরা জানোই আমার দিদির বেবি হবে, সেই জন্য কিন্তু ও শাড়ি পরেনি।
ভালো হয়েছে রান্না?
আর এখানে আমার বরকে জিজ্ঞেস করছিলাম কেমন টেস্ট হচ্ছে। সত্যি কথা রান্না খুব সুন্দর হয়েছিল।
শুভদার বিয়ে বলে কথা, ভালো করে খাবা, হ্যাঁ লজ্জা করবে না।
আর ওইখানে দেখতে পাচ্ছ বিদিশা বসে রয়েছে, ওই কিন্তু আমি কথা বলছি না, তাহলে কিন্তু আড্ডা মারবে সেই জন্য আমার বরের সাথে।
তোমার তো কাশি উঠেছে, আর কি বলবো। তাহলে আমি খাই, তোমাদের সাথে বক বক করতে।
সত্যি কথা গাইজ, এটা আড্ডা মারলাম। আর তারপরে চলে আসলো কিন্তু বিরিয়ানি। আর আলুটা দেখো কতটা সফট, সত্যি গাইজ যখন আমি ভিডিওটা এডিট করছি না আমার সত্যি করে খিদে পেয়ে গেছে ভিডিওটা দেখে নিয়ে। তারপরে চলে আসলো চিকেন চাপ। দেখো চিকেন চাপটাও সুন্দর হয়েছিল, বাট আমার পাতে যে মাংসটা পড়েছিল একটু হাড়ালা মাংস, তাই জন্য কিন্তু ওরকম ভিডিওটা হলো। তো যাই হোক, খুব টেস্টি টেস্টি খাবারগুলো হয়েছিল, বিশ্বাস করো গাইস। তারপরে দিয়ে দিলো এখানে মাটন। আর মাটনটা দেখো গাইস, সত্যি কথা বলতে তোমরা দেখে তোমাদেরই জিভে জল চলে আসবে। আমি কিন্তু কোনো খাবারের রিভিউ দিচ্ছি না, বাট আমার কাছে খুব ভালো লেগেছে তাই জন্য এরকমভাবে বলছি। মাংসর পিসটা দেখেছো কতটা সুন্দর নরম, আহা কি সত্যি সুন্দর। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু সত্যি করে খিদে পেয়ে গেছে, তারপরে খেয়ে নিলাম বিরিয়ানির সাথে।
তো এই যে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, এটাতে আমার খুব ভালো লাগলো যে বিরিয়ানি মানে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ খাওয়ার পরে কিন্তু কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, এটাতে খুব ভালো লেগেছে।
আর এখানে একটা জিনিস দাদারা খুব খুব ভালো করেছে, বিরিয়ানিটা খাওয়ার পরে এইখানে দাদারা দিয়েছে কোল্ড ড্রিঙ্কস।
আবার আমার হাজবেন্ড আবার বিরিয়ানি নিয়েছে।
সত্যি গাইজ মানে বিরিয়ানিটা খাওয়ার সাথে সাথে কিন্তু মুখটাও ছেড়ে যাচ্ছে আর সাথে সাথে হজমও হয়ে যাচ্ছে।
এবারে তাই আমি নেবো না, নেবো না, নেবা নেবো না,
আর দেখতে পাচ্ছ গাইজ, আমি কিন্তু বললাম নেবো না, তার সত্ত্বেও কিন্তু আমাকে বিরিয়ানি দিয়ে গেল, জানি না কি মনে করে দিয়ে গেল।
আমি নেবো না বলেছি গ্যাস, তাও দিয়ে গেছে। এটাই হচ্ছে আমার দুঃখজনক বিষয়।
তা আমি কিন্তু রিয়েল ভয়েসেও কিন্তু বলে দিলাম।
তো আমার ভালো লাগলো শুধু কোল্ড ড্রিঙ্কসটার জন্যে।
আর দেখলাম আমার কোল্ড ড্রিঙ্কসটার জন্য খুব ভালো লেগেছে।
আরে কি করছে?
আর আমার বর একটু ফেলে দিয়ে খাচ্ছে, ওর পাতেও কিন্তু আলু, আলুটা খুব ভালোবাসে তাই জন্য আলু নিয়েছিল। আর তারপরে দিয়ে গেছিলো চাটনি পাঁপড় মিষ্টি, মিষ্টিটা আমি খুব ভালোবাসি তাই দুটো নিয়েছিলাম। আর এখানে আইসক্রিম নিয়ে বাড়ি চলে আসলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।